বিএনপির অভ্যন্তরীণ কন্দলে দলটির ভেতরে সহিংসতা নতুন কোনো ঘটনা নয়, তবে সম্প্রতি এর মাত্রা ভয়াবহভাবে বেড়েছে। মানবাধিকার সংস্থা আইন ও_সালিশ_কেন্দ্র তথ্য বলছে, গত জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত রাজনৈতিক সহিংসতায় গেছেন ৩৬ জন। এর মধ্যে কেবল বিএনপির অভ্যন্তরীণ সংঘর্ষেই গিয়েছেন ২৬ জন। আর আগস্ট ২০২৪ থেকে মার্চ ২০২৫ পর্যন্ত এই ৮ মাস সময়ে সংখ্যাটা বেড়ে দাঁড়িয়েছে ৫৮ জনে। এ বিষয়ে প্রশ্ন করা হলে দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বিষয়টি স্বীকার করে বলেন, সংঘাত একেবারে হচ্ছে না এমনটা বলা যাবে না, তবে দলীয়ভাবে এমন সহিংসতাকে কখনোই প্রশ্রয় দেওয়া হচ্ছে না। তিনি জানান, সহিংসতায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। অনেককে বহিষ্কার করা হয়েছে, কারো পদ স্থগিত করা হয়েছে, আবার অনেককে শোকজও করা হয়েছে। তৃণমূল থেকে কেন্দ্র পর্যায় পর্যন্ত কেউই ছাড় পাচ্ছে না। এতে ৩ থেকে ৪ হাজার নেতাকর্মীকে দলীয় ব্যবস্থার আওতায় আনা হয়েছে। রিজভী দাবি করেন, রাজনৈতিক নিপীড়নের পর বিএনপির নেতাকর্মীরা এলাকায় ফিরে যাওয়ায় অনেক জায়গায় প্রতিক্রিয়া তৈরি হয়েছে, তবে দলের কড়াকড়ির কারণে পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে চলে এসেছে।